যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনার প্রতিবাদে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে আজ প্রতিবাদ মিছিল বের হয়। যাদবপুর 8B bus stand থেকে যাদবপুর থানা পর্যন্ত এই মিছিল হয়। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি, ওয়েবকুবা, WBTPSMS, শিক্ষাবন্ধু সমিতির নেতৃত্বরা এই মিছিলে উপস্থিত ছিলেন। ওয়েবকুপার সদস্য অধ্যাপক প্রদীপ্ত মুখোপাধ্যায় বলেন, কোনো বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে রাজ্যের শিক্ষামন্ত্রীর ওপর হামলা অনভিপ্রেত।
30-35 জন অধ্যাপক অধ্যাপিকাকে মারা হয়েছে, অধ্যাপিকাদের শাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে, অধ্যাপিকারা সেজে এসছেন বলে তাদের সম্পর্কে বলা হয়েছে যে ও বাবা সেজে এসছে, দেখো কত সাজ। এই ধরনের কথাবার্তা যারা বলে তারা যাদবপুরের ছাত্র হতে পারে না। মারণ হামলা করেছে। আমাদের যে ভয় দেখানোর প্রক্রিয়া করছেন যাদবপুরকে কেন্দ্র করে, সেই ভয়ে পশ্চিমবাংলার শিক্ষক কুল এটা কোনোভাবে সেখানে ভীত হবে না।